জুলাই অভ্যুত্থানের নয় মাস পেরিয়ে গেছে। আজকে সমাবেশ হওয়ার কথা ছিল আমাদের ইনসাফের ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের জন্য আনন্দ মিছিল করার কথা ছিল। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রতিষ্ঠাতাকালীন সভাপতি এটিএম আজহার ভাইকে মুক্ত করার জন্য আজকে আমাদের রাস্তায় নেমে আসতে হয়েছে। এটা তো হওয়ার কথা ছিল না। জুলাই অভ্যুত্থানের মূল কথা তো এটা ছিল না।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সকল অন্যায়কে কবর দেওয়ার জন্য জুলাই অভ্যুত্থান করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এখনো আমাদের অনেক নেতৃবৃন্দ, নাটোর জেলার সাবেক সভাপতি, তার পিতা এখনো কারাগারে মিথ্যা মামলায় এখনো নিয়মিত হাজিরা দিতে হচ্ছে। তারা এখনো কারাগারে, অন্ধকার কারাগারে এখনো আটক আছেন। প্রিয় উপস্থিতি, আমরা এখনো দেখতে পাচ্ছি দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এখনো জুলাই অভ্যুত্থানকে, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে অনেকের কষ্ট হয়। তারা তাদের বক্তব্যে জুলাই বিপ্লবকে আনতে চান না, তারা সমাবেশে জুলাই বিপ্লবের কথা বলতে চান না। তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার জন মানুষ শহীদ হয়েছেন। এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে ছয়শো পঁচাশি জনেরও বেশি মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছে। এই সেই জুলাই বিপ্লব, যে জুলাই বিপ্লবে একশো জনেরও বেশি মানুষ দুটি চোখই তারা হারিয়ে ফেলেছে। প্রিয় উপস্থিতি, তারা কিন্তু দুই চোখ হারানোর পরে মন খারাপ করে বসে নেই। তাদের পরিবারের কাছে আমরা যখন যাই, তারা বলে, সেই দুই চোখ হারানো ভাইয়ের কাছে আমরা যখন যাই, তারা তখন বলে, আমরা অন্তর্চক্ষু দিয়ে এখনো সেই জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি, ইনসাফের প্রতিচ্ছবি এখনো আমরা স্বপ্নে লালন করে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আজকের এই সমাবেশ আমরা এই মেসেজটাই দিতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে, অনতি বিলম্বে ছাত্র SHIBIR সহ গত ষোলোটি বছর যত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, কোন কাল বিলম্ব ছাড়াই সকল মামলাকে দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে সব মামলাকে বাতিল করে দিতে হবে। এটিএম আজহার ভাইকে আমরা আর ভিতরে দেখতে চাই না। মিথ্যা মামলার মধ্যে বলা হয়েছে, সাক্ষীর ক্ষেত্রে বলা হয়েছে তিনি নাকি তিন কিলোমিটার দূর থেকে আজহার ভাইকে হত্যা করার দৃশ্য দেখেছেন। আরেকজন সাক্ষী নাকি বলেছেন ছয় কিলোমিটার দূর থেকে এটিএম আজহার ভাইকে হত্যা করার দৃশ্য নাকি তিনি দেখেছেন। এরকম হাস্যকর বানোয়াট একদম খারাপ নিকৃষ্ট ট্রাইব্যুনাল আমরা জীবনে কোনোদিন দেখি নাই। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা বলতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না। SHIBIR যদি রাস্তায় নামতে বাধ্য হয়, বাংলাদেশে কোনো শক্তি এখনো তৈরি হয় নাই যারা SHIBIR কে আটকে রাখতে পারবে। অনতি বিলম্বে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। অনতি বিলম্বে এটিএম আজহার ভাইকে মুক্ত বাতাসে এনে দিতে হবে। যদি না দেওয়া হয়, ছাত্র SHIBIR এর কাছে আপনারা কি প্রত্যাশা করেন? ছাত্র SHIBIR খুবই ভালো, ছাত্র SHIBIR খুবই ভালো, কিন্তু ছাত্র SHIBIR এরকম মনে রাখতে হবে, ছাত্র SHIBIR অন্যায়কে ধ্বংস করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা এতটুকুই বলতে চাই, আমরা আর কোনো কালক্ষেপণ চাই না। আমাদের এই দাবিগুলো খুবই ঠুনকো দাবি, খুবই যৌক্তিক দাবি। এই দাবির জন্য রাস্তায় আসার কথা ছিল না, কিন্তু আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় চলে এসেছি। অনতিবিলম্বে আমাদের সকল দাবি দাওয়াগুলো মেনে নিতে হবে এবং আমরা এটিএম আজহার ভাইকে বাইরে নিয়ে এসে আমরা একটি শুভেচ্ছা মিছিল করবো ইনশাআল্লাহ। আজকের সমাবেশে আপনারা এসেছেন, এজন্য ধন্যবাদ জানিয়ে, কেন্দ্রের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, আগামী দিনে আমাদের সকল কর্মসূচিতে আপনারা থাকবেন তো নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।